আসসালামু আলাইকুম। মাগরিবের নামাজ পড়ার পরে একটু চা বানিয়েছিলাম কড়া করে চাটা, আর এক টুকরো বিস্কিট দিয়ে খেয়েছিলাম। অতটা ভালো লাগতেছে না সন্ধ্যার সময়। বাচ্চাদের জন্য করছিলাম নুডলস। নুডলসটা অনেকেই অনেকভাবে করে থাকে, সয়া সস দিয়ে, এটা দিয়ে ওটা দিয়ে, তবে আমি না সব সময় একেবারে সাদামাটাভাবে এই নুডলসটা তৈরি করে থাকি। মাশাআল্লাহ সবাই খুবই পছন্দ করে আমার হাতের নুডলসটা। আমি একটু পাস্তা দিয়ে আর কোকোলা নুডলস বা সজীব যেটা ওটা দিয়ে, বাড়তি কোনো ইনগ্রিডিয়েন্টস কিছুই দিই না, হয়তো চিকেন দিই না হলে ডিম দিয়ে, দুটো ছাড়া আমি আর কখনো নুডলস করি না এটা সেটা দিয়ে। চলুন মজার একটা রেসিপি শেয়ার করি, একটু ভিন্নভাবে ভেন্ডি ভাজিটা শেয়ার করব আজকে। ভেন্ডিটা ভালোভাবে ধুয়ে একটু বড় করে কেটে নিয়েছি, আর এখানে দুটো আলুকে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছু রান্নার তেল, একটা পেঁয়াজ কুচি আর একটা রসুন কুচি, সামান্য একটু হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। ভেন্ডিটা প্রথমে ধুয়ে আলাদাভাবে কেটে নেবেন, আর আলুটাকে ঝুরি ঝুরি করে কেটে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে আলাদাভাবে রেখে দিবেন, ভেন্ডির সাথে রাখবেন না, তাহলে কিন্তু ভেন্ডির যে একটা পিচিল ভাব সেটা আলুর গায়ে লেগে যাবে। দিয়ে দিলাম দুটো টমেটো কুচি। ভেন্ডি ভাজিতে সবসময় টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। চুলা রাসটা হাই ফ্লেমে রেখে ঢাকনা খোলা অবস্থাতেই মাঝে মাঝে একটু নেড়ে দিব। এখন ঢাকনা দিয়ে চুলা রাসটা লো মিডিয়ামে রেখে চার পাঁচ মিনিট রেখে দিব। এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিব, এগুলো ফ্রোজেন করা কাঁচামরিচ। প্রথমে দিলে কিন্তু ঝালটা বেশি বেরিয়ে যেত, আর অনেক টাইমে বাচ্চারা না সবজি খেতে চায় না। যখন শুকিয়ে তেল উঠে আসবে তখন ঢাকনা দিয়ে একেবারে লো আঁচে রেখে দেব তিন থেকে চার মিনিট। আর এর ভিতরে যদি ডিম দিতে ইচ্ছা হয় এক থেকে দুটা ডিম এভাবে ভেন্ডিটাকে সরিয়ে মাঝখানে তেল দিয়ে এক থেকে দুটা ডিম দিতে পারবেন, এটা খেতে আরও অনেক ভালো লাগবে। এই তো রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। হাতের কাছে ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতাও দিতে পারবেন, খুবই ফ্লেভার আসবে। আমার হাতের কাছে ছিল না সেজন্য আর দিলাম না। কতটা লোভনীয় হয়েছে আর কালারটা দেখুন মাশাআল্লাহ। আজ আমি খুবই মজার একটি রেসিপি তৈরি করছিলাম। দেখুন এটা কে চিনেন? এটা হলো নোয়াখালীর একটি বিখ্যাত খাবার মরিচ খোলা। এটা কিন্তু কলা পাতার ভিতরে বা বিশেষ করে কলা পাতার ভিতরে হয়তো শহরে আমরা যারা থেকে থাকি কলা পাতাটা আর কই পাবো। আমি বড় বড় যে পুঁই শাকের পাতা আছে সেটা দিয়ে করছিলাম ছোট মাছ, আর এখানে ছিল ছোট ছোট করে আমি কিছু পাবদা মাছ কেটে দিয়েছিলাম। পাঁচমিশালি মাছ হলে সবচেয়ে ভালো হয়। সত্যি খেতে এতটাই মজা হয়েছিল, বিখ্যাত বা ঐতিহ্যবাহী খাবার বলে কথা। ভিউয়ার্স, ভিডিওগুলো আমার ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।